বিশাল ক্যারাম বোর্ড টুর্নামেন্ট, স্থান বটিয়াঘাটা সুন্দর মহল বাজার।
মাটি সোলো পেলে কি জোর হয়ে গেছে, উঠে
৩২ দলীয় টুর্নামেন্টে বাংলাদেশের খ্যাতিমান প্লেয়াররা এই খেলায় অংশগ্রহণ করেছেন। সাইফুল, তৈন রহমান, জান্নাত, আজাদ মাস্টার, খুলনার রাকিব সহ আরও অনেকেই।
কোনা এলাকা দেখেন, এই যে এটা একটু এই দিক তো ভাঙবেন, কত
আপনারা খেলাটা দেখতে থাকুন। দর্শক, অনেক দর্শক দেখতে পারছেন, কানায় কানায় দর্শকে ভরে গেছে। তারা কিন্তু নীরবে কিন্তু ঠান্ডার মধ্যে এই খেলাটা উপভোগ করতেছে।
তোমাকে সব নাম ধরে ধরে দিয়ে দেবো, নাম ধরে ধরে গবা নেই, দেখা দেখে নি কি করে।
এই অসাধারণ এই ম্যাচটি খেলা হচ্ছে ডুমুরিয়া বনাম যশোর।
আমার চাপ যায়
যশোরের পক্ষ হয়ে অংশগ্রহণ করতেছেন খুলনা বিভাগের টপ খেলোয়াড় তুইন, বেনাপোলের তুইন, তার সঙ্গে নিয়েছেন তার পার্টনার হিসেবে আছেন আজাদ মাস্টার।
বলে ফাঁকা গুটি সাটানো হলে যাইতো।
আর এক প্রতিপক্ষ, তাদের প্রতিপক্ষ দল হিসেবে আছেন ডুমুরিয়ার এক সময়কার টপ খেলোয়াড় আমিন এবং তার পার্টনার, তারা কিন্তু স্থানীয় প্লেয়ার।
কেউ ভাঙবে না, সাগর না ধানের মতো আছে। যেটা দিয়ে ভাঙছে সেটাও দিচ্ছে।
আপনারা খেলাটা দেখতে থাকুন, অসাধারণ এই ম্যাচটা। এটা কিন্তু সেমিফাইনাল ম্যাচ। এই ম্যাচে যারা
না, একটু দেখে শুনে মারো।
উইন হবে তারাই কিন্তু ফাইনালে যাবে। তাহলে আপনারা খেলাটা দেখতে থাকুন।
মনে করেন হাত লস করলে আবার দুটো গুটি খেলা
সবচেয়ে
দুটোটাই চাবি ভাই।
এই এক খেলা কিন্তু
ঠিক আছে, সমস্যা নেই, ভালোই।
যারা দূর দূরান্ত থেকে এই টুর্নামেন্ট খেলা দেখতে এসেছেন তারা অনেক রাত পর্যন্ত এইভাবেই খেলা উপভোগ করেছেন।
কিনা র্যান্ডির বাড়ির চাপটা
হ্যাঁ, এই যে খেলেন যাচ্ছে মিস নেই।
তাদেরই একটি ধারণা, চিন্তা চেতনা ছিল তারা খেলাটা সম্পূর্ণ ফাইনাল পর্যন্ত উপভোগ করবেন।
ওই সাদা
এই কনকনে শীতে তারা কিন্তু নীরবে খেলা দেখে গেছেন, যার জন্যে এত দর্শক।
কোনটা কোনটা
রাত কিন্তু একটার উপরে বাজে, তারপরও কিন্তু দর্শকের কোনো কমতি নেই।
তখন চিন্তা পাল্টে যাবে।
যদি এই খেলাটা আপনাদের ভালো লাগে তাহলে আমি একটি কথাই বলবো, এই দর্শকদের জন্য অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। তারা এত সুন্দরভাবে, এত ডিসিপ্লিনভাবে খেলাটা উপভোগ করেছে।
কেন তোমাকে বলে হচ্ছিল না, তোমাকে বলে হচ্ছিল না মোটে।
অবশ্য অনেক দর্শক না দেখলে বোঝা যাবে না। আমি ক্যারাম বোর্ড খেলায় এত দর্শক খুব কম দেখেছি।
তো খেলাটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।
সুন্দর ভাই,
এটা ফেলা দেবো তলেরটা দিকে কাটতেছে।
সুন্দর
এই
আবার সাদাটা তো পাচ্ছি আপনার চাবি খাচ্ছে,
না
ও সাদাটা তো চাবি খাওয়া যাচ্ছে।
থাকলে তো পারি নিয়ে যাচ্ছে ভাই।
এই জন্য তো মারিয়ে গেল, খেলে যাবো সব আন্দাজে গুন্দাজে।
আপনাদের কোন খেলে যাবেন।
ওইটা দিয়ে আমার এই সাদা মারা যায়, আর স্ট্রাইক কেটে ফেলেন না।
ওই সাদা কোন যে কি হবে কওয়া যায়, মারা যায় কিন্তু কওয়া যায় কি হবে, বরং এইটা দেবেন মারে। আর ওই নিশ্চয়ই পাচ্ছি
আচ্ছা এটা খেলেন আপনি, এর সাপোর্টে পাচ্ছেন? আরে খেলে দেন, এটা মার দেন ভাই। শর্ট ভাই,
এবার মনে হয় এটি গেছে।
কটা আছে আমাদের?
লাল গেছে।
সাদা ও গেছে।
গুটিতে খেলতে লাগলে কি আর না।
দেখে দেবো কি?
আচ্ছা পোকটা, ওই পোকটা উঠে ফেলা দিতে তার নাই, ওইটা মুছে ফেলা।
যায় যায় ও যায় ও যায়।
ফিনিশ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
সবাই বাঙালি।
আমি খেলে।